প্রভাস মানেই box office hit. Superstar Hindi নায়ক প্রভাসের জীবনের সাফল্যের কাহিনী। উপ্পলপতি ভেঙ্কটা সূর্যনারায়ণ প্রভাস রাজু, যিনি খ্যাতি অর্জন করেছেন এবং অধিক পরিচিত প্রভাস নামে, ইদানিংকালের সর্বাধিক জনপ্রিয় ভারতীয় অভিনেতা। তিনি প্রধানত তেলুগু সিনেমায় কাজ করে থাকেন। প্রভাস হলেন ভারতীয় সিনেমার সর্বাধিক পারিশ্রমিক পাওয়া অভিনেতাদের মধ্যে অন্যতম। মাত্র ২০ বছরের কেরিয়ার, আর এই কেরিয়ারের শুরু থেকেই দক্ষিণী এই সুপারস্টার একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়ে এসেছেন। তাই প্রথম থেকেই পরিচালকদের প্রথম পছন্দ ছিলেন তিনি, আর প্রকৃতপক্ষে প্রভাস মানেই বক্স অফিস হিট। তবে দক্ষিণী এই অভিনেতার রাজ বর্তমানে কেবল দক্ষিণ ভারতেই নয়, তিনি নজর কেড়েছেন গোটা বিশ্বের, আর যার নেপথ্যে রয়েছে রেকর্ড ব্রেকিং হিট ছবি বাহুবলী। প্রভাসের জন্ম অক্টোবরের ২৩, ১৯৭৯ সালে। তিনি ফিল্ম প্রযোজক রাজু উপ্পলাপতি প্রভাস উপ্পলাপতি সূর্যনারায়ণ এবং শিবকুমারীর সুযোগ্য পুত্র। ভাইবোনদের মধ্যে তিনি হলেন সর্বকনিষ্ঠ। প্রভাসের বড় ভাই হলেন প্রবোধ উপ্পলাতি এবং বোন প্রগতি। তিনি তেলুগু অভিনেতা উপ্পলাপতি কৃষ্ণাম রাজুর ভাগ্নে। কিশোর বয়সে প্রভাস ভীমাভারামের ডিএনআর স্কুলে অধ্যয়ন করেন এবং হায়দ্রাবাদের শ্রী চৈতন্য কলেজ থেকে বি টেক পাশ করেন। ফিল্মি ব্যাকগ্রাউন্ড থেকে আসা সত্ত্বেও প্রভাস কখনোই ছবিতে আত্মপ্রকাশ করতে চাননি। অভিনয়কে কখনোই তিনি নিজের কেরিয়ার করবেন বলে বিবেচনা করেননি, কারণ প্রথম থেকেই তিনি একজন পেশাদার ব্যবসায়ী হতে চেয়েছিলেন। কিন্তু তার কাকা উৎপলাপতি কৃষ্ণান রাজু ছিলেন একজন বিখ্যাত তেলেগু চলচ্চিত্র অভিনেতা, যিনি প্রভাসকে সর্বদাই চলচ্চিত্রে আসতে উৎসাহিত করে এসেছেন, আর যার ফলস্বরূপ প্রভাস ইদানিংকালের টলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেতার মধ্যে একজন। তিনি সুপারস্টার রজনীকান্ত এবং কমল হাসানের পরে প্রথম দক্ষিণ ভারতীয় অভিনেতা যার মাদাম তুসো র। ২০০২ সালে প্রভাস ঈশ্বর বা ঈশ্বর ছবি দিয়ে অভিনয় জীবনের সূত্রপাত করেছিলেন। রাঘবেন্দ্র ছবিতে মূল চরিত্রে অভিনয় করার সুযোগ পান ২০০৩ সালে। পরবর্তীকালে ২০০৪ সালে জনপ্রিয় এই দক্ষিণী অভিনেতা ভরসাম ছবিতে আবার দর্শকদের সামনে আসেন। স্ট্রাগলিং অ্যাক্টর প্রভাসকে এক লাফে তারকা বানিয়ে দিয়েছিল এই ছবিটি, আর বাকিটা কেবলই প্রভাসের জয়ের গল্প। প্রভাস আদাভি রামুদু এবং চক্রাম ছবি দিয়ে নিজের অভিনয় জীবন অব্যাহতভাবে চালিয়ে যান। তিনি এস.এস. রাজামৌলি পরিচালিত ছত্রপতি ছবিতে অভিনয় করেন সেপ্টেম্বর ২০০৫ সালে। এই ছবিতে সন্ত্রাস বাহিনী কর্তৃক শোষিত একজন শরণার্থীর চরিত্রে অনবদ্য অভিনয় করে দর্শকদের নজর কাড়েন তিনি। এই ছবিটি এতই জনপ্রিয় হয়েছিল যে এটি প্রায় ৫৪টি কেন্দ্রে ১০০ দিন চলচ্চিত্রায়িত হয়েছিল।
অনবদ্য অভিনয় শৈলীর পাশাপাশি প্রভাসের উপস্থিতি, পৌরুষ এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব ছিল লক্ষণীয়। পরবর্তীকালে তিনি আরও বেশ কিছু ছবিতে নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দেন, যার মধ্যে পৌর্ণামী, যোগী ও মুন্না বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রভাস 2007 সালে একটি অ্যাকশন ড্রামা ছবিতে অভিনয় করেন এবং এর ঠিক পরপরই তার অভিনীত অ্যাকশন কমেডিধর্মী ছবি বুজ্জিগাডু মুক্তি পায় 2008 সালে। 2009 সালে প্রভাসের আরও দুটি ছবি বিল্লা ও এক নিরঞ্জন ছবিগুলি মুক্তি পায়। এর মধ্যে বিল্লা ছবিটি ছিল আড়ম্বরপূর্ণ এবং দৃশ্যনের দিক দিয়ে সমৃদ্ধ একটি ছবি। 2010 সালে প্রভাস রোমান্টিক কমেডি ডার্লিং ছবিতে একটি চরিত্রে অভিনয় করেন এবং 2011 সালে মুক্তি পায় তার অভিনীত ছবি মি পারফেক্ট। 2012 সালে তিনি অভিনয় করেন রাঘব লরেন্স দ্বারা পরিচালিত অ্যাকশনধর্মী ছবি র্যাবেল। ছবিতে অভিনয় করার পাশাপাশি প্রভাস দেনিকাইনা রেডি ছবিতে তার কণ্ঠ প্রদান করেছিলেন। 2013 সালে প্রভাস অভিনীত মিরচি ছবি মুক্তি পায়, যেটিও সফলতার শিখরে ওঠে। তিনি এস.এস. রাজামৌলির পরিচালনায় বাহুবলী the beginning 2015 এবং বাহুবলী 2 the conclusion 2017 দিয়ে ভারতীয় দর্শকদের সর্বাধিক মন কাড়েন, যা তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছিল। বিভিন্ন সম্মানীয় চলচ্চিত্র পুরস্কার সহ দর্শককুলের সহস্রাধিক প্রশংসা লাভ করেছিলেন প্রভাস এই চলচ্চিত্রে অভিনয়ের পর।